সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
কার মাথার সমস্যা হয়েছে যে আপনাদের এই গান গাওয়ার সুযোগ দিচ্ছে?
মাথায় সমস্যা মিনিং বুঝলাম না।
মানে যারা আপনাকে সুযোগ দিলে বলেন অনেকদিন পরে সুযোগ হয়েছে, মানে এই সুযোগটা কে দিছে আপনাকে যে গান গাওয়ার সুযোগটা আপনি নিজে টাকা দিয়ে গান রেকর্ড করতেন?
না, এর আগে কোশ্চেনটা করছেন কি কার মাথায় সমস্যা? মাথায় সমস্যা মানে কি ভাই?
মানে মা ভাই ভালো গাইতে পারেন, আমি বলি এনে যারা ভিডিও দেখতেছে তারা জানে যে আপনারা কেমন গান, তারা আপনি গান দেখছে না, আপনি ভিডিও দেখছে না, তারা জানে কেমন গান।
আমরা কি ভালো গাইতে পারি না? হ্যাঁ, তারা কি তারা কি জানে? হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই বললাম যে অনেকের কোশ্চেন ছিল যে ওদেরকে গান মানে রেকর্ড করতে কে নিছে অথবা কার মাথায় সমস্যা যে ওদেরকে দিয়ে গান গা হইলো আর কি বলে।
শুনেন ভাই, একটা কিছু কি সব জিনিসের মধ্যে ইনসাল্ট করবেন না।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি খাইটালা, পেরিতের কথা দিয়ে যাইতে ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা, পেরিতের কথা দিয়ে যাইতে ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা, পেরিতের কথা দিয়ে যাইতে ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমার, সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা, পেরিতের কথা দিয়ে যাইতে ধইরা মাইরালা।
যা সোজা, এতক্ষণ ধরে সোনা বন্ধু গাইছ, যা। হ্যাঁ, ফালতু।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা, পিরিতের কথা দিয়ে যাইতে ধইরা মাইরালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা তিনটা ভিডিও ক্লিপ দেখলেন। এখন আমি হাসতেছি, আসলে হাসার বিষয় এই যে সোনা বন্ধু তুই আমার বোতা দাদি কাইঠালা, এই যে গানটা, এই গানটা জান্নাত তোহা এই গানটা গাইলো। এরপরে তার কমেন্ট বক্সের এমন অবস্থা হয়েছে, কমেন্ট বক্স পুরো অসুস্থ হয়ে গেছে, একেবারে অসুস্থ হয়ে গেছে। মানুষ তাকে যেমন তুচ্ছ তাচ্ছিল্য, গালাগালি, এমন এমন লজ্জা শরম দেওয়া শুরু করেছিল, কিন্তু এগুলো তাদের গায়ে লাগে না, কারণ ওই যে লজ্জা নেই। তারা আসলে এই জুটিটা জান্নাত তোহা, এই জুটিটার মোটেও লজ্জা নেই। আফসোস, টাকার জন্য এরা এত নিচে নেমেছে, এত নিচে নেমেছে। এদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্টের বন্যা বয়ে যার প্রত্যেকটা কমেন্টে এদের ওই তিন মিনিট একুশ সেকেন্ড, যে তিন মিনিট একুশ সেকেন্ড তাদের অশ্লীল ভিডিও, তাদের গোপন অঙ্গ ভিডিও তারা ভাইরাল করেছে, সেই ভিডিওটার সূত্র ধরে তাদেরকে লজ্জা একের পর এক দেওয়া থাকে। এখন এই যে গানটা গাইলো সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা, এই এই গানটারে যেমনিভাবে গর্ভবতী বানাইয়া একেবারে নির্যাতন করে দিল, ঠিক তারাও এমন মারাত্মকভাবে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েছিল, কিন্তু আফসোস তাদের কোনো লজ্জা নেই। ওই যে সাংবাদিকটা, যে সাংবাদিকটা জিজ্ঞেস করলো যে কার মাথায় সমস্যা হয়েছে, কে আপনাদেরকে গান গাওয়ার সুযোগ দিল, তারা উল্টা খেপে গেল। সে ঠিক বলেছে, এই সাংবাদিককে স্যালুট, এই সাংবাদিক সাহেব একেবারে চমৎকার প্রশ্ন করেছে, সঠিক প্রশ্ন করেছে।
আসলে আমি সর্বশেষ এই বিষয়ে বলবো যে মানুষ টাকার জন্য এমন নিচু নিচে নেমেছে, আজকে ও দরকার শুধু টাকা আর ভাইরাল, ভাইরাল এবং টাকা এই দুটার জন্য সব কিছু বিসর্জন দিতে রাজি, সব কিছু বিসর্জন দিতেছে, সব কিছু বিসর্জন দিচ্ছে, যার বাস্তব নমুনা এই জান্নাত তোয়া। আফসোস, চূড়ান্ত আফসোস। প্রিয় বন্ধুগণ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।